Bangladesh এর কৃষক, শ্রমিক, প্রবাসী ও এইসব খেটে খাওয়া মানুষদের রক্ত পানি করা শ্রমের বিনিময়ে তিলে তিলে গড়ে উঠেছিল Bangladesh এর অর্থনীতি। উন্নত বিশ্বের মতো শক্তিশালী না হলেও ধীরে ধীরে উন্নতি করছিল। কিন্তু গত কয়েক বছর যাবৎ একে একে লুট হচ্ছে Bangladesh এর সব ধরনের আর্থিক প্রতিষ্ঠান। এই লুট হওয়া অর্থের প্রায় পুরোটাই পণ্য আমদানি রফতানির ক্ষেত্রে ভুয়া মূল্য বসিয়ে আন্তর্জাতিক যোগ সাজসের মাধ্যমে বিদেশে টাকা পাচার করা হচ্ছে।
পাচার করা অর্থের প্রায় পুরোটাই যাচ্ছে বৈদেশিক বাণিজ্য বা আমদানি রপ্তানির মাধ্যমে। পণ্য আমদানিতে বেশি মূল্য দেখানো কিংবা রপ্তানির সময় কম মূল্য দেখিয়ে আন্তর্জাতিক যোগসাজশে সুকৌশলে অর্থ পাচার হচ্ছে। প্রতিবেদন বলছে, দুই হাজার তেরো সালে পাচার করা অর্থের প্রায় পুরোটাই অর্থাৎ পঁয়ষট্টি হাজার নয়শো বাষট্টি কোটি টাকা বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে পাচার হয়েছে।
এক পরিসংখ্যান বলছে, গত সাত বছরে Bangladesh থেকে আত্মসাৎকৃত তিরিশ হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এত বিপুল সংখ্যক টাকা বিদেশে পাচার করে কি করা হচ্ছে? কেনই বা তারা এই টাকা লুটে নিয়ে পাচার করছে?
কানাডায় বাংলাদেশিদের সেকেন্ড হোমের নাম বেগমপাড়া, আর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সচিবপাড়া। এছাড়া থাইল্যান্ড, হংকং, সিঙ্গাপুরে পুঁজি পাচার করে গড়ছেন অফিস, কিনছেন বিলাসবহুল অ্যাপার্টমেন্ট।
এখানে একটা ক্ষুদ্র ভয়ঙ্কর রকম লুণ্ঠন চক্র তৈরি হয়েছে। তারা Bangladesh কে ধরে নিচ্ছে টাকা কামানোর জায়গা এবং সেই টাকা উপভোগের জন্য তারা Bangladesh কে যথেষ্ট মনে করে না। তারা সেই জন্য একটা স্থিতিশীল, নিরাপদ, শান্তিপূর্ণ জায়গা জন্য তারা নিজেদের দ্বিতীয় হোম কিংবা ভবিষ্যৎ হোম, আপনি বলতেন ফিউচার হোম।
এর সাথে Bangladesh এর এবং বিদেশে অবস্থানকারী কোনো শক্তিশালী কারো প্রত্যক্ষ বা পরোক্ষ যোগ সাজস রয়েছে। পর্দার অন্তরালে কে বা কারা রয়েছে? একে একে দেশের শেয়ার মার্কেট, ডেস্টিনি, প্রায় সব রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের টাকা লুট করার পরে দেশের কেন্দ্রীয় ব্যাংক বা রাজকোষ Bangladesh ব্যাংকের টাকাও লুট হয়েছে। Bangladesh এর মতো কেন্দ্রীয় ব্যাংক ডাকাতির ঘটনা আর কোনো দেশে ঘটেনি। এত সুরক্ষিত জায়গা থেকে কিভাবে টাকা লুট করে পাচার করা হলো, প্রশ্ন জাগাটা স্বাভাবিক।
Bangladesh ব্যাংকের অর্থ পাচারের ঘটনায় পাঁচজনের অ্যাকাউন্টে সেই একাশি মিলিয়ন ডলার লেনদেন হয়। এনরিকো ভাস্কুয়েজের অ্যাকাউন্টে গেছে পঁচিশ মিলিয়ন ডলার। কাঁচপুর এবং দ্বিতীয় মেঘনা গোমতী সেতু নির্মাণে জাপানি সংস্থা জাইকার ঋণ পরিশোধের জন্য এই টাকা পাঠানো হয়েছে বলে দেখানো হয়। একইভাবে জেসি লাগোরাসের অ্যাকাউন্টে যায় মিলিয়ন দেখানো হয় Dhaka মাস র্যাপিড ট্রানজিট প্রকল্পে ঋণ পরিশোধের কিস্তি হিসেবে। আর আইপিএফএফ অর্থাৎ Bangladesh investment promotion and financing facility প্রকল্পের একজন পরামর্শক হিসেবে মাইকেল ক্রুজের অ্যাকাউন্টে গেছে ছয় million dollar. Bheramara combined cycle বিদ্যুৎ কেন্দ্রে প্রকৌশল কাজের পরামর্শক হিসেবে আলফ্রেড ভেগারার অ্যাকাউন্টে জমা হয় আরও উনিশ মিলিয়ন ডলার।
সর্ষের ভেতরেই ভূত রয়েছে। সরকারি এ সমস্ত উন্নয়ন প্রকল্পে যে কোনো সরকারের উচ্চ পর্যায়ের লোকজন জড়িত তা Awami League ছাড়া যে কোনো মানুষই বোঝে। দু হাজার ষোলো সালের ষোলো এপ্রিল সর্বজন শ্রদ্ধেয় ও প্রবীণ সাংবাদিক শফিক রেহমানকে পুলিশ গ্রেফতার করে রিমান্ডে নেয়।
তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ও আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান মিলে বর্তমান অতি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র পুত্র ও তার তথ্য বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদকে অপহরণ ও তাকে দৈহিকভাবে ক্ষতি করার চেষ্টা করেছিলেন। এবার কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে আসতে পারে সাপ। কিন্তু যুক্তরাষ্ট্রের কোর্টে প্রমাণিত তথ্য উপাত্তে পাওয়া যায়, সিজার এফবিআই এজেন্টকে ঘুষ প্রদান করে Bangladesh এর রাজনীতির সাথে সংশ্লিষ্ট ও অতি ক্ষমতাধর একজনের তিনশো মিলিয়ন ডলার বা দু হাজার পাঁচশো কোটি টাকা আর্থিক দুর্নীতির তথ্য সংগ্রহ করেছিলেন। আর এ কারণে তাকে আদালত সাজা প্রদান করে। পরে সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আদালতে উল্লেখিত ইন্ডিভিজুয়াল ওয়ান ব্যক্তিটি সে নিজেই।
জয় আর Awami League সরকার যে কথা বলে যাচ্ছে যে ওকে অপহরণ করা হচ্ছে, সবই মিথ্যা কথা। আপনি কোর্টের ডকুমেন্ট যদি ঠিকভাবে দেখেন, কোনো প্রুফ নাই। তিনশো মিলিয়ন ডলার, ব্যাংকে যত লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার, এগুলি সব সত্যি করে বের করে বের হয়ে আসবে। ফ্রম দুর্নীতি থেকে, পদ্মা সেতু দুর্নীতি থেকে শুরু করে বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে শুরু করে এনি আদার দুর্নীতি বা সব সমান প্রমাণ বেরিয়ে আসবে। এটা আমেরিকান গভর্নমেন্টের কাছেও আছে, অনেকের কাছেও আছে ইনশাল্লাহ।
বেরিয়ে এলো দেশের টাকা লুট করে বিদেশে পাচারকারীদের গডফাদার। আমেরিকায় জয়ের অ্যাকাউন্টে রয়েছে তিনশো মিলিয়ন ডলার, যা টাকায় দু হাজার পাঁচশো কোটি টাকা। এত টাকা একজন মানুষের কেন প্রয়োজন? এই টাকার উৎসই বা কি? BNP চেয়ারপারসন বেগম Khaleda zia দু হাজার ষোলো সালের পয়লা মে এক জনসভায় Bangladesh থেকে পাচারকৃত অর্থের সাথে জড়িত ব্যক্তিদের বিচার দাবি করেছেন।
Awami League ক্ষমতা থেকে সাত বছরে কত টাকা পাচার করেছে জানেন? কত টাকা? তিরিশ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। আপনি যদি সত্যি সত্যি দেশের মানুষের প্রধানমন্ত্রী হয়ে থাকেন, তাহলে কিন্তু তিনশো মিলিয়ন ডলার, দুই হাজার পাঁচশো পঁচিশশো কোটি টাকা অপরাধে আপনার ছেলে জয়কেও তাহলে ভেতরে নেওয়া দরকার।
Bangladesh এর মেহনতি মানুষের রক্ত পানি করা টাকা লুটেরাদের এখনই প্রতিরোধ করা না গেলে ধ্বংস হবে দেশের সম্পদ ও সম্ভ্রম। Ashraf Adnan, desk report, Singapore.